প্রেমিকের সঙ্গে মনোমালিন্য হওয়ায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী ছাত্রীর ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার বলরামপুরে। মৃত ছাত্রীর নাম মৌসুমী দাস, দশম শ্রেণীর ছাত্রী। বুধবার স্কুল থেকে আসার পর বাড়িতে কেউ না থাকায় সুযোগে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই ছাত্রী। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে তাকে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ইয়ে কথা বলছি।
প্রেমিকের সঙ্গে মনোমালিন্য হওয়ায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী ছাত্রী। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার বলরামপুরে। মৃত ছাত্রীর নাম মৌসুমী দাস, দশম শ্রেণীর ছাত্রী। বুধবার স্কুল থেকে আসার পর বাড়িতে কেউ না থাকার সুযোগে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই ছাত্রী। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। বন্ধুদের থেকে পরিবারের লোকেরা জানতে পারে দুবছর ধরে এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল ওই ছাত্রীর। প্রেমিকের সঙ্গে মনোমালিন্য হওয়ায় আত্মহত্যা করে। মোবাইলের সমস্ত চ্যাটিংও দেখতে পায় পরিবারের লোকেরা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা চাইছি যে ছেলেটা আমার বোনের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে, এরকম যেন আর কোনো বোনের সঙ্গে যেন ঘটনাটা না ঘটুক। আমরা চাই ছেলেটার যোগ্য যেন শাস্তি পায়। আমরা আইনের দ্বারস্থ হয়েছি, আমরা চাই যেন আইন এর একটা সুব্যবস্থা করে দেয়। আমরা শুনছি মোটামুটি দু বছর ধরে সম্পর্ক রয়েছে। না, এটাকে আমরা কিছু জানতে পারিনি। মেয়ে খুব চাপা, কাউকে কিছু বলেনি। হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করেছে, কিন্তু বাড়ির লোকের সঙ্গে কারোর কাছে শেয়ার করেনি। আমরা গত ঘটনা, গতকালকে এই ঘটনা ঘটার পর এখান থেকে যখন মর্গে দিয়ে দেয় বডিকে, তারপর আমরা বাড়ি গিয়ে তার বান্ধবীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করি, সেখান থেকে আমরা জানতে পারি এরকম ঘটনা ঘটেছিল। না, তাদের বাড়িতে কোনো পাওয়া যায়নি। তারা প্রতিক্রিয়া দেখেছে এটাই যে তারা যেহেতু তারা জানে যে দোষটা ওরাই করেছে, তাই তারা কি বাড়িতে নেই।
তারপরে বেশ হাসি খুশির মধ্যে থেকে ওর মা গেল ব্যাংকে, বললো আমি ব্যাংক থেকে ঘুরে আসি, তাহলে তুই মা স্নান টান করে নে। স্নান টান করে নে। এবার মা ব্যাংকে গিয়েছে, তারপরে বাবা বাড়ি আসে। বাবা বাড়ি এসে দাঁড়িয়ে থেকে দেখছে মেয়ে সাড়া দিচ্ছে না। তারপরে দিদি আসলো, তারপরে দিদিটা এসে যখন ঘরের ফাঁক দিয়ে দেখছে সে ঝুলছে, সেই ঝুলা অবস্থায় তাকে ঘর থেকে বার করে নিয়ে হসপিটালে নিয়ে এসে ভর্তি করাতে মৃত ঘোষণা হয়। সেখানে এখানে মর্গে রেখে, বডি মর্গে রেখে বাড়ি গিয়ে যখন কিছু শোনা যায় তখন সেই মেয়ের বান্ধবী প্রচুর ছিল, তারা এসে একটাই কথা বলছে, ওই ছেলেটার জন্য মারা গিয়েছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.